এখানে একটা সুন্দর একটা গরু দেখতেছি, সুন্দর একটা ষাঁড় গরু। আসসালামু আলাইকুম, এটা কিনলেন নাকি না বিক্রি করবেন?
হ্যাঁ ভাই কিনলাম, নিলাম এক লাখ তেইশ দেয়া,
কতদিন নিলেন? তেইশ হাজার। দাঁত হয়নি তো না?
দাম হয়নি।
এক লাখ তেইশ হাজার। দর্শক, বেশ বড় সড়ো একটা ষাঁড় গরু, খামার উপযোগী। এক লাখ তেইশ হাজার হাজার দিয়ে ওনারা ক্রয় করলো এক লাখ তেইশ হাজার। সুন্দর হাত পা পা গুলো বেশ মোটা মোটা আছে। এক লাখ তেইশ হাজার। একটু এই পাশ থেকে আপনাদের ভালো করে দেখায় গরুটা, বুঝতে পারবেন। সুন্দর একটা ষাঁড়, এই যে এক লাখ তেইশ হাজার দিয়ে ক্রয় করলো ডাকুমারা হাট থেকে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছে ডাকুমারা হাটে, আর এই হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আহ দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত বাজারে বেচা কেনা চলে। এখান থেকে আজকে আপনাদের কিছু ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব, খামার উপযোগী। এখানে মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
এটা দাম কেমন চাইলে?
চা পয়সা আছে
পঁচাশি। আজকের বাজারটা কেমন মনে হলো?
ভালো।
ভালো না? পঁচাশি। বাজারে কেমন দাম দেয়?
সাতাত্তর আটাত্তর।
সাতাত্তর আটাত্তর। কয়টা নিয়ে আসছিলেন?
ষাটটা।
ষাটটা নিয়ে আসছিল দর্শক, সাতাত্তর আটাত্তর দাম দিয়েছে। সুন্দর একটা সার, সাতাত্তর আটাত্তর দাম দিচ্ছে। বেচা কিনা কয়টা করছেন?
ছটা।
ছয়টাই হয়ে গেছে দর্শক, ছয়টাই বেচা কিনা হয়ে গেছে, একটা আছে। আহ সুন্দর একটা সার। তো দর্শক, হাটের শুরুতে আপনারা অনেকে বলেন হাটের শুরুতে ভিডিও করার জন্য, আমদানির কারণে হাটের শুরুতে ভিডিও করা সম্ভব হয় না, এই জন্য হাটের শুরুতে ভিডিও দিতে পারি না। আমদানি প্রচুর হয়, ভিডিও ভালো করে গরু দেখানো যায় না। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ষাঁড়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে সুন্দর একটা ষাঁড় দেখতেছি, খামার উপযোগী। দর্শক, এই পাশে সব অদাঁতের ষাঁড় গরুগুলো ওঠে। বাজারের দাম কেমন চাইলে? এক লাখ বিশ। বাজারে কেমন দাম দিচ্ছে?
একশো বলো।
একশো। দর্শক, এক লাখ বিশ হাজার টাকা দাম, বাজারে একশো দাম দিচ্ছে। ফ্রিজিয়ান সার, খামার উপযোগী সার, এক লাখ দাম দিচ্ছে।
এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, সুন্দর ষাঁড় গরুগুলো। এই যে ষাঁড়টা, দাম দর চলতেছে। পেছনটা একটু আপনাদের দেখাই। এই যে পেছনটা দেখলে বুঝতে পারবেন গরুটা মোটামুটি বেশ উঁচা লম্বা আছে। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
হ্যাঁ, এটার দাম চাইছি একশো পাঁচ,
দাম কেমন চাইলেন? একশো পাঁচ। বাজারে কেমন দাম দিচ্ছে?
আশি পঁচাশি।
আশি পঁচাশি। দর্শক এক লাখ পাঁচ হাজার টাকা দাম, আশি পঁচাশি দাম দিচ্ছে। সুন্দর একটা সার, পাগুলো বেশ মোটা সোটা আছে, আশি পঁচাশি দাম দিচ্ছে ফ্রিজিয়ান। এখানে একটা দেখেন সুন্দর একটা সার, এই যে সারটা মাশাআল্লাহ খামার উপযোগী সার এগুলা। এই যে সারটা একটু দেখাই ভালো করে।
হ্যাঁ,
ভালো করছো।
আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
কোনটা?
এটা
একশো বিশ,
একশো বিশ টাকা দাম। বাজারে কেমন দাম দেয়?
নব্বই, পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। দর্শক এক লাখ বিশ হাজার টাকা দাম, নব্বই পঁচানব্বই দাম দিচ্ছে। আহ সুন্দর একটা সার, খামার উপযোগী সার দর্শক, নব্বই পঁচানব্বই দাম দিচ্ছে। এখানে একটা শাহিওয়াল জাতের ষাঁড় গরু দেখতেছি। এই যে ষাঁড়টা শাহিওয়াল, এটা আপনার নাকি? দাম কেমন চাইলেন?
দাম হচ্ছে নব্বই,
নব্বই। বাজারে কেমন দাম দেয়?
আশি করছে, দুই কমা আশি করছে, বিরাশি করছিল।
এখন বিরাশি দিচ্ছে না আর। দর্শক আশি বিরাশি পর্যন্ত দাম দিছিল, এখন আর দাম দিচ্ছে না। মোটামুটি এগুলো আশি পার হলে বেচা কিনা হবে। ফ্রিজিয়ান শাহিওয়াল সার
ওরা তো তাহলে কত চালুনি? সত্তর চালুনি।
আশি বিরাশি। এখানে ভাইয়ের কাছে একটা দেখতেছি। ভাইজান এটা দাম কেমন চাইলেন?
ভাই
দাম কেমন চাইলেন?
পঁচাশি।
পঁচাশি। বাজারে কেমন দাম দেয়? সত্তর বাহাত্তর। দর্শক সুন্দর একটা সার, বেশ উঁচা লম্বা আছে। পঁচাশি হাজার চাওয়া দাম, সত্তর বাহাত্তর দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান ক্রস ক্রস বিডের সার। এই যে সারটা সত্তর বাহাত্তর। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস, ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
পঁচাশি।
পঁচাশি। বাজারে কেমন দাম দেয়?
এই পঁচাত্তর করছে।
পঁচাত্তর। দর্শক, পঁচাশি হাজার চাওয়া দাম, পঁচাত্তর হাজার দাম দিচ্ছে। ফ্রিজ ফ্রিজিয়ান ক্রস ক্রস বিডের সার। মোটামুটি এগুলা অল এই পাশ থেকে কিছু ষাঁড় গরুর তথ্য দেয় আপনাদের। আহ এখানে একটা দেখেন।
আবার কিনে ফেললে ভাড়াসকের কিনে ফেললে আর হবে না।
না না ভাই, ওটা মঙ্গলবার খাওয়া না ভাই, লস হতো টাকা লস। মঙ্গলবার
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
হ্যাঁ ভাইয়া,
এটার দাম কেমন চাইলেন?
এটা দাম যাচ্ছে পঁচাশি যাচ্ছি ভাই।
পঁচাশি। আজকে কয়টা নিয়ে আসছিলেন?
গোল যাচ্ছে তিনটি, দুটো বেচছি আর আছে।
একটাই আছে।
হ্যাঁ হ্যাঁ,
পঁচাশি চাওয়া দাম। বাজারে কেমন দাম দিচ্ছে?
দাম কত ভাই আগে রে, মেলা টাকা করছো। আগে তো দুই কম আশি, এখন যাচ্ছে ছিয়াত্তর সাতাত্তর, এক হাজার কম করছে।
এখন দাম কম দিচ্ছে। দর্শক, দুই কম আশি আটাত্তর হাজার দাম দিচ্ছিল,
আগে
এখন এখন একটু কম দিচ্ছে। এটা হাটে মোটামুটি বাজারটা হাটে অনেক সময় কম বেশি হয়। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস,
ভাই এর অনেক দাম করছে, আপনি দাম করছেন পাঁচশো টাকা ভাই। আমি পাঁচশো টাকা ধন করছি, আমি যে ওর কথা বলছি।
ফ্রিজিয়ান ক্রস ক্রস বিডের সার। দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন এটা?
পঁচাশি,
পঁচাশি। বাজারে কেমন দাম দেয়?
পঁচাত্তর, ছিয়াত্তর, বাহাত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। কয়টা নিয়ে আসছিলেন আজকে? বেচা কিনা শেষ নাকি? দর্শক, এ একটাই আছে। আহ সুন্দর একটা সার, মোটামুটি ক্রস বিডের। এ পাশ থেকে কিছু ষাঁড় গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা দেখেন ক্রস বিডের সার। বাজারের দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন? আশি হাজার। বাজারে কেমন দাম দিচ্ছে? পঁয়ষট্টি হাজার। দর্শক, আশি হাজার চাওয়া দাম, পঁয়ষট্টি হাজার দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ক্রস ক্রস বিডের সার পঁয়ষট্টি হাজার দাম দিচ্ছে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস, এই পাশ থেকে দেখায়, বেশ লম্বা চড়া আছে।
আসসালামু আলাইকুম ভাইজানের দাম কেমন চাইলেন?
সাত ছিয়াত্তর ভাই,
ছিয়াত্তর। বাজারে কেমন দাম দেয়?
না না পঁয়ষট্টি ছেষট্টি ভাই।
পঁয়ষট্টি ছেষট্টি। দর্শক ছিয়াত্তর হাজার চাওয়া দাম, পঁয়ষট্টি ছেষট্টি দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান ক্রোজ জাতের সার। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বাদে বেড়া খাই আসো কিছু যাও।